দেখা যাচ্ছে অনেক অনেক কালেকশন। এবার দিয়ে এক কালারের গজ কাপড়ের অনেক নতুন নতুন কালেকশন দেখা যাচ্ছে।
আগে তো আপনার যেটা বিক্রি করতাম ওইটার থেকে আরেকটু ভালো এটা।
আচ্ছা, এগুলো তো একদম পেস্টিং করে লাগানো আছে।
হ্যাঁ দূর, হ্যাঁ পেস্টিং করে উঠবে না, এগুলা দূর থেকে দেখেন, দূর থেকে। ডিজিটাল প্রিন্ট 105 টাকা করে, 105 টাকা পাইকারি, 100% রং কস গ্যারান্টি।
ডিজিটাল প্রিন্ট,
দূর থেকে দেখান।
ডিজিটাল প্রিন্ট আর 3D print তো একটাই।
হ্যাঁ, আর যেটা লাগবে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সঠিক দাম যেটা আছে, পাইকারি দামটা আছে, এটা বলে দিব।
পাইকারি দামটা বলে দিবেন। এটা কি ওড়নাটা নাকি?
এটা ওড়নাটা, এই যে এখানে এই যে মার্কিং করা আছে 2.5 হাত, বল প্রিন্ট।
এখান থেকে একদম ওই মার্কিং পর্যন্ত ওড়না। পাকিজার ভিতরে বল ছাপ, একদম একদম ফুটে উঠেছে কাপড়টা।
হ্যাঁ বল প্রিন্ট দেখেন কত সুন্দর, 100%।
ভাই কি অবস্থা?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি ভালো আছি। ঈদ আসতে তো এখন আরো 2 মাস বাকি, কিন্তু আপনাদের দেখে মনে হচ্ছে ঈদ এসে পড়েছে।
আমাদের ভাই ঈদের বেচা কিনি এই সপ্তাহ থেকে শুরু হয়ে গেছে। আজকে সারাদিন বেচা কিনি আপনার যদি।
মানে ঈদ এখনো 2 মাস দেরি থাকলেও আপনারা ঈদের বেচা কিনি অলরেডি শুরু করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে তো দেখা যাচ্ছে অনেক অনেক কালেকশন। এবার দিয়ে এক কালারের গজ কাপড়ের অনেক নতুন নতুন কালেকশন দেখা যাচ্ছে। আচ্ছা, তাহলে আজকে কি আপনি দেখাবেন নাকি ভাই দেখাবে?
ভাই দেখাবে, আমি তো এগুলা থেকে মোটামুটি অবসরের পথে আর কি।
অবসরের কথা, আজকে তাহলে ভাই দেখাবে। আজকে তাহলে আপনি দেখাবেন।
জি জি ভাইজান দেখাই কিছু ছাপা, নতুন নতুন ছাপা আসছে, অনেক কালেকশন আসছে।
আচ্ছা, তাহলে আজকে আমাদের নতুন নতুন কিছু ছাপা দেখান।
কাশ্মীরি জরি আর কি এটারে বলে। আগে তো আপনার যেটা বিক্রি করতাম ওইটার থেকে আরেকটু ভালো এটা।
আচ্ছা, এগুলো তো একদম পেস্টিং করে লাগানো আছে।
হ্যাঁ আপনি দূর, হ্যাঁ পেস্টিং করে উঠবে না, এগুলা দূর থেকে দেখেন, দূর থেকে ধরেন
আচ্ছা, কাপড়গুলো অনেক সুন্দর গ্লিজ দিচ্ছে।
উঠবে না। এটা পাইকারি রেট পড়বে 110 টাকা করে, 10 টাকা করে।
মাত্র 110 টাকা করে,
আর খুচরা আমরা 260 টাকা করে বিক্রি করতেছি। হ্যাঁ এটা একবারে নতুন আসছে, এটা আমাদের শোরুমে এই প্রথম আসছে এই কাপড়টা, দ্বিগুণ পরিমাণ।
260 টাকা বিক্রি হয়, মানে দ্বিগুণ পরিমাণ প্রফিট করতে পারবে।
হ্যাঁ তা এটার ভিতরে অনেকগুলা কালার আছে, ঠিক আছে।
সেম টাইপের ভিতরে অনেক কালার হবে।
তারপরে যে আপনার ডিজিটাল প্রিন্ট 105 টাকা করে, 105 টাকা পাইকারি, 100% রং কস গ্যারান্টি।
ডিজিটাল প্রিন্ট,
দূর থেকে দেখান।
ডিজিটাল প্রিন্ট আর 3D print তো একটাই।
হ্যাঁ আর এইগুলো অবশ্যই দেখে নেবেন, এই যে রাজন্যর কাপড় মম টেক্সের
একদম সাইডে একবারে মার্ক করে লেখা আছে প্রতি গজে গজে।
মার্ক করে লেখা আছে। তারপরে হ্যাঁ এই যে তারপর টু পিসের আরেকটা ডিজাইন, এগুলা দেখা যাচ্ছে যে টু পিসের এটা জামা, এটা কম রেট, হ্যাঁ এটা কম রেট, এটা 95 টাকা রেট এটা।
জামাটা অনেক সুন্দর। এটা 95 টাকা করে পাইকারি, 2.5 হাত বহরের ভিতরে।
হ্যাঁ এটার ভিতরেও আরো কালার আছে অনেকগুলা। তারপরে এই যে আরেকটা ডিজাইন
এটাও জুরির ভিতরে।
জরির ভিতরে, হ্যাঁ
সবগুলাই তো ইউনিক ইউনিক কাপড়, আনকমন আনকমন।
এটা জামা আর কি, ওনাটা আছে। এগুলো আর কাপড় এক একটা নিচে এক একটা পরে রয়েছে, যার কারণে দেখাইতে পারতেছি না। এই যে আগে যেটা দেখাইছিলাম ওই যে এটার ওড়নাটা, এটা দেখেন কত, হ্যাঁ হ্যাঁ আড়াই, দেখেন 2.5 হাত বহর 2.5 গজ, মানে 5 হাত লম্বা,
ওইটার ওড়নাটা, ওড়না তো পুরো 2.5 গজের ওড়না, একদম এই মাথা থেকে একদম ওই মার্কিং পর্যন্ত একটা ওড়না।
একবারে 100% রঙ গ্যারান্টি।
আচ্ছা, একদম এই যে পর্যন্ত ওড়নাটার সাইজ।
এটা আপনার হ্যাঁ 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 যে কেউ পছন্দ করবে, যে কেউ পছন্দ করবে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, খালি ওয়াও ডিজাইন,
ডিজিটাল প্রিন্টের একটু বড় ছাপা যেটা,
এটা ওয়াও ডিজাইন, এটা ওয়াও ডিজাইন বলতে পারেন আপনি এটাকে। দেখেন
একদম আনকমন একটা ছাপা।
মনে হইব যে এই বকপাকি বকপাকি এরকম মনে হইতেছে, সাদা বক।
আচ্ছা, এপাশ দিয়ে আপনাদের কি এপাশ দিয়ে থ্রি পিস নাকি এগুলা?
এগুলো থ্রি পিস আরো আছে, দেখাই নেই।
আচ্ছা, এটাও কি ডিজিটাল প্রিন্টের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজিটাল প্রিন্ট দেখেন,
একদম একদম 3D মতন মনে হচ্ছে।
3D print, একবারে 100% 3D print, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আপনার এই যে দেখেন আর একটা ডিজাইন, কালো খয়েরির ভিতরে, জরির ভিতরে, একবারে এটা আপনার ছোট বহর আসছিল, আড়াই হাত বহর আসছিল, 100%
ও জুড়ির ভিতরে, কালো খড়ির ভিতরে জুড়ি, মানে এটা 2 হাত বহর আসছিল, এবার 2.5 হাত বহর আসছে।
আড়াই হাত বহর আসছে। যার যেটা লাগে, অ্যাকচুয়ালি সব কিছুর দাম বলতেছি না, দাম অ্যাকচুয়ালি আমার খেয়ালত নাই বেশি একটা, যার কারণে বলতেছি না।
আর ওই খুচরা কাস্টমারের একটু প্রবলেমও হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার কারণে বলতেছি না। যার যেটা লাগবে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সঠিক দাম যেটা আছে, পাইকারি দামটা আছে, এটা বলে দিব।
পাইকারি দামটা বলে দিবেন। এটা কি ওড়নাটা নাকি?
এটা অন্যটা, এই যে এখানে এই যে মার্কিং করা আছে, আড়াই হাত, আড়াই হাত বহর, আড়াই গজ, কম দেওয়ার কোনো সুযোগ নাই, যতটুকু আছে অতটুকুই দিতেই হইব।
এখান থেকে একদম ওই মার্কিং পর্যন্ত ওড়না, মানে কম দেওয়ার কোনো অপশন নেই। আচ্ছা,
আর এই যে এটা জামা, এটা যার যতটুকু লাগে নিতে পারবে।
এটার জামাটা, এটা হলো ওড়নাটা, এটা হলো জামাটা,
কারো যদি 3 গজ, 3 গজ, 3 গজ লাগলে 3 গজ নিতে পারবে, আড়াই গজ লাগলে আড়াই গজ নিতে পারবে, কম বেশি
1000 গজ কাপড় কিনলে পাইকারি দাম, 1000 গজ কাপড় কিনলেই পাইকারি দাম।
মানে যার যতটুকু প্রয়োজন।
যার যতটুকু লাগে নিতে পারবে আর কি।
আচ্ছা,
আর অবশ্যই আমাদের কাছ থেকে থ্রি পিস নিলে
স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে।
ডিসকাউন্ট দেওয়া হবে। এই যে আপনার এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে আপনার এই যে এটার ভিতরে দেখেন, এগুলো কিন্তু কালকে রাত্রে আসছে। হ্যাঁ, এগুলো কালকে রাত্রে, এই যে শেষ, মাল শেষ।
এগুলো কালকে রাত্রে আসছে, তাও মাল শেষ হয়ে গেছে,
আর আছে আমাদের গোডানে আছে আর কি, রোল শেষ হয়ে গেছে।
রোল শেষ হয়ে গেছে।
দেন অন্যটা দেখেন,
এটাও 2.5 হাত বহরের ভিতরে,
আড়াই হাত বহর। হ্যাঁ, আড়াই হাত বহর,
2.5 হাত বহরের ভিতরে 2.5 গজ সাইজের যেটা।
আড়াই গজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন এখানে এগুলো সবই বেক্সি বয়েল। তারপরে হ্যাঁ, কোনটা এটা,
এটা ফ্লেক্সিবলের ভিতরে। এটা কিসের ভিতরে?
এইটা হচ্ছে আপনার পাকিজার ভিতরে বল প্রিন্ট।
পাকিজার ভিতরে বল ছাপ, একদম একদম ফুটে উঠেছে কাপড়টা।
হ্যাঁ, বল প্রিন্ট দেখেন কত সুন্দর, 100% রঙের গ্যারান্টি। 71 টাকা পাইকারি, 71 টাকা।
পাইকারি 71 টাকা।
এই যে বাদার্স, এগুলো অনলাইনে যাবে, এগুলো অনলাইনে যাবে, এই জন্য আর কি নামানো হয়েছে, কাটা হবে।
এগুলো অনলাইনের প্রোডাক্ট,
এটা হচ্ছে বাদার্সের গ্রামীণ, 58 টাকা করে, 58 টাকা রেট পাইকারি, খুচরা 80 টাকা গজ।
ব্রাদার্সের গ্রামীণ সুপার যেটা 58 টাকা।
তারপরে যে এখানে দেখেন, এগুলো আমাদের অনলাইনের জন্য কাটা হয়েছে।
মানে এগুলো অনলাইনে ডেলিভারি দেওয়ার জন্য আর কি কাটা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, অনলাইনের জন্য কাটা হয়েছে। আর এই যে এখানে যে থ্রি পিসগুলো দেখতেছেন, এই সবগুলা থ্রি পিস আমাদের অনলাইনে অর্ডার হয়ে গেছে।
এগুলো আর কি অনলাইনে অর্ডার পড়ছে, রংপুর চলে যাবে।
এগুলো যাবে আপনার রংপুর, রংপুর অলরেডি আমাদের ইয়া হয়ে গেছে, মেমো টেমো হয়ে গেছে। এটা আপনার আজকে রাত্রে পাঠাইতে পারেন না, কালকে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের এখানে আপনার এই সপ্তাহ আমাদের এক কালার নতুন আরেকটা কোম্পানির মাল চলে আসছে। আমরা এর আগেও বিক্রি করছিলাম, মাঝে কিছুদিন গ্যাপ গেছিল। আপনার রাজন্যর ইউনিক প্রবলেম, যেটা চায়না প্রবলেম বলা হয়, ইউনিক যেটা অ্যাভেলেবেল মাল আছে, যে পরিমাণ কাপড় লাগে আমরা দিতে পারবো।
ইউনিক যেটা,
এক কালার বয়েল প্রবলেম, তারপরে আমাদের কাছে আছে আপনার বাদার্সের, তারপরে মিঠুন মদিনা কোয়ালিটির মাল আছে, তারপরে হ্যাঁ মোটামুটি 8-10টা কোম্পানির মাল আমাদের কাছে আছে, মানে কম বাজেট থেকে বেশি বাজেট পর্যন্ত, মিডিয়াম বাজেট পর্যন্ত সব ধরনের কাপড়ই আছে।
মানে এক কালারের ভিতরে পপুলার যে কয়টা কোম্পানি আছে প্রায় সবগুলাই আছে আপনাদের কাছে।
তারপরে এই যে দেখেন জয়পুরি ছাপা আছে, এগুলো এখানে পাকিজা আছে, থ্রি পিস তো অ্যাভেলেবেল আছে, কালকে নিয়ে আসছি। আর আরেকটা ডিসকাউন্ট হয়েছে এটা, এই আমরা তো সর্বনিম্ন 10 গজ করে কাপড় কাটি মূলত এক একটা থেকে।
আচ্ছা,
আচ্ছা, যারা আপনাদের কাছ থেকে 2 পিস নিবে তারা আপনার একটা থেকে 2 সেট করে নিলে হয়ে যাবে। তার মানে 5 গজ না, 5 গজ জামা হইলেই এই নিতে পারবে আর কি।
নিতে পারবে।
তার মানে মোটামুটি ধরেন 20 গজের টাকা 10 গজ হলেই নিতে পারতেছে পাইকারি।
আচ্ছা, নিতে পারতেছে।
এটা আমাদের অনলাইন কাস্টমারের জন্য বিশেষ।
এটা আর কি নতুন আর কি দেওয়া হলো একটা এক্সট্রা ফেসিলিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
আচ্ছা, তাহলে ওই আপনারা আর কি যারা এই ভিডিওটা প্রথমবার দেখবে, মানে যারা আগে থেকে নেয় তারা তো জানেই, আর যারা প্রথমবার দেখবে তাদের জন্য
তাদের জন্য, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য দেওয়া নাম্বার থাকবে, ওইখানে ফোন দিবি, ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা আপনার ওই ভিডিও কল অথবা ছবির মাধ্যমে আমরা কাপড় দেখাবো।
কাপড় দেখাবেন,
কাপড় পছন্দ হলে নাম মাত্র কিছু টাকা আমাদেরকে দিলেই এই মাল পাঠিয়ে দেবো, মাল কাইটে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেবো।
মাল পাঠিয়ে দিবেন,
কুরিয়ারে অথবা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ আমাদের থেকে কাপড় নিতে পারবেন।
আর মাল হাতে পেয়ে তারপর টাকা দিবে।
100, হ্যাঁ, মাল হাতে পায়ে আমাদের কাছ থেকে টাকা, মাল হাতে পেয়ে আমাদেরকে টাকা দিবেন।
আর যদি এর মাঝে সেরা ফাটা রং কষ যায় তাহলে ওগুলো ফেরত দিতে পারবে।
চিরা ফাটা রং চলে গেলে আমাদের মাল ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, আমরা টাকা ব্যাক দিয়ে দিব অথবা কাপড় চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা, তাহলে যারা আর কি নিতে চায় তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে,
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের ঠিকানা হলো হাজী আব্দুল বাতেন পাইকারি কাপড়ের মার্কেট, মানা চৌরাস্তা। আমাদের এখানে 3-4টা শোরুম আছে, আমাদের গোডাউনও আছে, যে যেখান থেকে ইচ্ছা কাপড় নিতে পারবে আর কি, সমস্যা নেই।
মানে সরাসরি আইসাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে ধন্যবাদ।